আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, মিজান ভাইয়ের চুলাটা ছিল এই জায়গায়, এখন চুলাটা করতেছে এই জায়গায়। তো মিজান ভাই আসলে কি কোদাল দিয়ে কাটতেছে এটা দেখলে আপনারা অবাক হবেন। আমি কোদালটা একটু দেখানোর চেষ্টা করব। দেখেন, এর মধ্যে রয়েছে দর্শক শ্রোতা যারা রয়েছে দেখা করতে আসে দূর দূরান্ত থেকে। এই যে মিজান ভাইয়ের কোদাল, এই কোদালটা দিয়ে হচ্ছে ভাই কি সুন্দরভাবে জায়গাটা মেরামত করছে, আপনারা দেখতে পাচ্ছেন। কোদালের মাথা নাই কিন্তু ডানটা আছে, এই ডানটা দিয়েই কিন্তু এই জায়গাটা সুন্দরভাবে মেরামত করতেছে। এই জায়গাটা হচ্ছে রাস্তার সাইডে পড়ে যায়, তাই চিন্তা ভাবনা করছে মিজান ভাই যে রাস্তা যাতে চলাচল মানুষের যাতে না সমস্যা হয়, সেই জন্য একটু ভিতরের দিকে গাছটা যে আছে এই গাছটার এই সাইডেই মানে চুলাটা ব্যবস্থা করতেছে। এটা কি শক্ত গাছ? হ্যাঁ হবে হবে, হয়ে গেছে গাছ, একবারে কাম হয়ে গেছে। মানে বাহুবলী স্টাইলে একটা খড়ি হয়ে গেছে। ভাই শক্তি বাইরে গেছে দেখি আগের থেকে,
হ্যাঁ, গোস্ত খাইতে।
গোস্ত খাই দেখে শক্তি বাইরে গেছে। গরুর মাংসের পাওয়ার দেখেন। এই যে টাটকা টাটকা মাংস আইছে, এই কি টাটকা মাংস? একবারে টাটকা নাকি?
জায়গাটা একবারে পরিষ্কার হয়েছে।
হুম, এই জায়গাটা এত সুন্দর ভাবে। মিজান সাপ, সাপ, ছোট সাপ ওই যে গেছে, পালাই গেছে ও ভিতরে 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 সাপ না? ও আচ্ছা আচ্ছা, সাবধানে ভাই, বিচু আজকে অনেকগুলো সাপ বের হয়েছে, বিচ্ছু বের হয়েছে জায়গা থেকে,
কই
এই ভিতর দিকে।
সাপ বেরিয়েছে?
হ্যাঁ ছোট বাচ্চা। এই জায়গায় চুলা বানানো হচ্ছে, এই চুলা বানানোর জন্য মিজান ভাই লাগে পড়ছে, কুদালের মাথা নাই,
চুলা কই বানাইব?
হ্যাঁ লম্বা।
চুলা এমনি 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 দিব।
হ্যাঁ, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করে দেন। মিজান ভাই শক্তি বাড়ে গেছে গরু মাংস খায়, একটা গাছ পুরা সেই একাই উঠায় নিছে। ভিডিও শুরুতে আপনারা দেখতে পেরেছেন। এ পাশে রান্না চলে, এ পাশে খাওয়া দাওয়া চলে, সব কিছু মিলানো। আরে বাবা, চাচা ভাতিজা চলে আসছে মিজান ভাই এখানে। ভাই কি অবস্থা, কি দেখতে আইছেন?
তো ভাই ভালো না, চুলা বানাইতে
হ্যাঁ, আপনার কি শক্তি মুক্তি বাড়ছে নি? শরীরে শক্তি আছে?
সর্দি না সবজি কোনটা?
শক্তি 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 নাই।
না,
মিজান ভাই একটা গাছ একলাই উঠাই লইছে।
ও আচ্ছা, সত্যি সত্যি।
হ্যাঁ শক্তির কথা কইছি।
ও আচ্ছা, আমি তো মিজান ভাই উস্কে লেতাম,
ও মিজান ভাই উস্কাই লইব, মিজান ভাই উস্কাই লইব, মিজান ভাই গাছ উস্কাই লইছে, আপনি মিজান ভাই উস্কাই লইবেন।
আমি উস্কে এলাম, তাহলে বোঝা গেল আমি একশো ডাবল।
আচ্ছা ডবল হয়ে গেল,
হ্যাঁ, যেটা করে লাগবে আমি হ্যারে সরকারে উস্কে এলাম।
চিন্তা করা যায়।